আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমীন সিদ্দিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে অনেকদিন পর আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান সমাজে আমাদের পুরুষ ভাইদের মধ্যে থেকে অনেকেই বিভিন্ন যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্নভাবে অনেক জটিল সমস্যায় ভুগতেছেন। তার মধ্যে একটা সমস্যা, কমন সমস্যা, যেটা হলো অনেক পুরুষ ভাইয়ের বীর্য পাতলা থাকে, যার জন্য সন্তান হওয়ার সম্ভাবনা অনেকেই কম থাকে। আমাদের কাছে অনেকেই আসেন বিভিন্ন সময়ে যে আমাদের বীর্য একদম পাতলা, গাঢ় কিভাবে করতে হয় বা গাঢ় কিভাবে হবে, সেজন্য অনেকে আমাদের কাছে পরামর্শের জন্য আসেন। তো আসলে আজকে আমি আপনাদের সামনে এমন একটি প্রাকৃতিক জিনিসের কথা বলে দেব, যেটা আপনারা খেলে অত্যন্ত উপকার হবে আপনাদের। আপনাদের বীর্য পাতলা হলে এখন থেকে গাঢ় হবে এবং অনেকের সন্তানাদি হয় না, বীর্য শুধু পাতলাই না, অনেকের শুক্রাণু কম থাকে। তা আপনার যদি শুক্রাণু কম থাকে তাহলে বীর্যে আপনার শুক্রাণুর মাত্রা অনেক বাড়িয়ে দিবে। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো কি এমন জিনিস যেটার দ্বারা আপনার বীর্য পাতলা হলে আপনি খাওয়ার পরে বীর্যটা ভারী হবে, মজবুত হবে, শক্ত হবে এবং শুক্রাণুর মাত্রা বেড়ে যাবে? সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক প্রাকৃতিক জিনিসের মধ্যে কিছু বরকত রেখেছেন। সেই ধারাবাহিকতায় যে জিনিসটার নাম আমি বলবো, অনেকেই হয়তো এর সাথে চেনা জানা আছে বা আপনারা অনেকে বাজার থেকে মশলাপাতি কিনেন, তার সঙ্গে আপনারা এটাও পেয়ে যাবেন। অনেকেই এটার নামও অনেকেই জানে না, অনেকেই জানেন। তো সেই জিনিসটার নাম হচ্ছে কাতিলা গম। কাতিলা গম এমন একটি আপনার এমন একটি মশলাপাতির মধ্যে এমন একটি বস্তু যেটার দ্বারা আপনি অত্যন্ত উপকার পাবেন। প্রাকৃতিক জিনিসের মধ্যে এটা অত্যন্ত ফলদায়ক একটা প্রাকৃতিক জিনিস। এই কতিলা গম এটা আপনারা খাবেন, এটা খাওয়ার ফলে আপনার বীর্যের মধ্যে শুক্রাণুর মাত্রা বেড়ে যাবে এবং আপনার বীর্যটাকে অত্যন্ত গাঢ় করবে এবং আপনার যে টাইমিং, যে সময়টা, সহবাসের যে সময়টা, সেই সময়টাকে আপনাকে অনেক দীর্ঘায়িত করবে। আগে আপনি যেই পরিমাণ সময় দিতেন এর চাইতে আপনি বেশি পরিমাণ সময় দিতে পারবেন। তাহলে আসুন আমরা এখন থেকে কতিলা গম আমরা খেয়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। কিভাবে খাবো সেই রেমেডিটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খেতে হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থতা দান করেন, আমিন। যারা আমার চ্যানেল নতুন আসছেন, আমাদের চ্যানেলটিতে ঘুরে আসবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।